জানতে হবে, তাদের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য উনি চেষ্টা করেছেন। কিন্তু আমরা তৎকালীন সময়ে যারা রাষ্ট্রপ্রধানরা ছিল তারা কিন্তু আসেনি। আমরা এটাও দেখেছি যখন নেহেরু লিয়াকতের যে একটা অ্যাকর্ড হলো, তার বিরুদ্ধে প্রতিবাদ করে উনি মুহূর্তেও দেরি করেননি। উনি ওনার মন্ত্রিসভাতে ছিলেন, সেখানে উনি ইমিডিয়েটলি উনি রেজিগনেশন দিয়ে উনি ওখান থেকে বেরিয়ে এসেছেন। তারপরে উনিশশো একান্ন সনে নতুন করে জনসংঘের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেন এবং সেই জনসংঘের যে প্রতিষ্ঠিত করার পরে উনিশশো আশি সনে আমাদের যিনি পূর্বতন যিনি প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, ওনার সময়ে আজকে ভারতীয় জনতা পার্টির যে স্থাপন সেখানে হয়। এবং আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার সারা ভারতবর্ষের মধ্যে যে আঠাশটা রাজ্য আছে, এর মধ্যে বিশটার উপরে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারের সেখানে চলছে। এবং যেভাবে আজকে দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেভাবে এখানে সিন্দুর অপারেশন সিন্দুরের ঘটনা এখানে বলেছেন, এবং প্রতিটা কথায় যখনই কথা হয় ওনাকে ছাড়া কোনো কথা হবে না। উনি কি বলেছেন যে প্রথমে প্রতিবাদ করুন, বারবার ভারত কখনো কাউকে আক্রমণ করে না, কোনো যে ধর্মের প্রতি কোনো অবিশ্বাস নেই, কিন্তু এইভাবে যখন বারবার করছে, প্রথমে প্রতিবাদ করো, প্রতিরোধ করো, আর নতুবা প্রতিশোধ নাও। অপারেশন সিন্দুর সেই কাজটা দেখিয়েছেন। মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটে যারা টেররিস্ট পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেননি, উনি কি করেছেন, যেসব টেররিস্টরা ছিল তাদের যে আতুর ঘরগুলো, সেই ঘরগুলো ধ্বংস করে দিয়েছেন within twenty five to twenty six minutes. এবং প্রেসিশনের যে অ্যাটাক যাকে বলে, এর আগেও করেছেন যে সার্জিক্যাল অ্যাটাকই হোক বা এয়ার স্ট্রাইকই হোক, উনি দেখিয়েছেন যে বারবার, কিন্তু তার একটা মানে সহ্যর একটা সীমা আছে। এবং সেই কথাগুলো কিন্তু আপনার দেখুন, যেটা উনি করেছেন তারও বেশ ছিল আমাদের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ওনার কথার উপর ভিত্তি করে কিন্তু এখনো সব কাজ করছেন। তো সমস্ত জায়গায় আজকে আমরা দেখছি প্রতিটা ক্ষেত্রে এই ধরনের একটা বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের উনি সন্তান ছিলেন, সুপুত্র ছিলেন, যেরকম ফ্যামিলি থেকে এসেছেন এইভাবে মানে আজকে আমরা ওনার সম্পর্কে যেই জায়গায় দেখি, ক্যালকাটা ইউনিভার্সিটিতে মাত্র তেত্রিশ বছর বয়সে উনি ক্যালকাটা ইউনিভার্সিটির একজন ভাইস চ্যান্সেলর হন। ইতিহাসে এরকম দেখা যায়নি। এবং সেখানে উনি যখন, আমি আজকেও একটা জায়গায় আমি যখন এই বিষয়ে কথা বলছিলাম যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেখানে রবীন্দ্রনাথ টেগোরকে উনি ইনভাইট করেছিলেন ওখানে মানে সমাবর্তন অনুষ্ঠানে, এবং সেখানে বাংলাতে তৎকালীন সময় ইংরেজ ইংরেজদের সময় সেখানে বাংলার কোনো বিষয় ছিল না, সেখানে ওনাকে রবীন্দ্রনাথ টেগোরকে আনার পর উনি বাংলাতে কিন্তু ওখানে বক্তব্য রেখেছিলেন।
এবং ওনার সময়ে ইউনিভার্সিটিতে দেখা গেল যে যে ভার্নিকুলার, ইন্ডিয়ান যে ভার্নিকুলার, সেইগুলো যাতে আরও বেশি করে স্থাপন করা যায় তার জন্য সেখানে কোর্স স্থাপন করেন এবং সেই বিষয়ে সর্বোচ্চ যে ডিগ্রি সেটা যে প্রাপ্য হয় সেই কাজগুলো উনি করেছেন। উনি যখন মানে যে বিষয়ে আমি বলছিলাম, যখন যে জায়গায় থাকেন, উনি যখন শিল্পমন্ত্রী হন নেহরুর মন্ত্রিসভায়, তখন আমরা দেখেছি যে প্রথম উনি শিল্প উন্নয়ন নিগম উনি তৈরি করেন। শুধু তাই নয়, প্রথম যে শিল্পনীতি, আমরা শিল্পনীতি নিয়ে আমরা অনেক কথা বলি, সব কিছু দেখুন তৎকালীন সময়ে বলা হয়েছে, ওনার সময় শিল্পনীতি উনি তৈরি করেন। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওনার সময় হয়েছে, সিন্ধি সার কারখানা সেটা ওনার সময় হয়েছে, দুর্গাপুরে প্রথম আইআইটি উনি স্থাপন করেন, আইআইএম স্থাপন করেন। তো একের পর এক বসে থাকার ব্যক্তি নয়। তো আমরা এই ধরনের ব্যক্তি যারা আমাদের অনেক কিছু দিয়েছে আমাদের দেশকে, ওনাদের সম্পর্কে বারবার জানা এবং ওনাদের যে যে পথ আমাদের পথপ্রদর্শক, উনি যেভাবে ওনারা আমাদের যেভাবে অনেক কিছু বলে গেছেন সেগুলো নিশ্চয়ই আমরা আমরা আগামী দিনে সেগুলো আমরা প্রয়োগ করব। এখানে আজকে আমি অত্যন্ত খুশি যে আমরা কিছু আজকে ওনার এই যে একশো পঁচিশতম যে জন্ম জন্মদিন আমরা পালন করছি, সেই উপলক্ষে আমাদের কিছু এখানে ত্রিপুরা সরকারের যে আইসিএর উদ্যোগে এবং এডুকেশন ডিপার্টমেন্টের কিছু পরিকল্পনা আমাদের আছে যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে শিক্ষা দপ্তরের উদ্যোগে যারা বিশেষ বিশেষ কাম কাজ করেছেন তাদের যেসব সুযোগ্য ব্যক্তি তাদের ওনার নামে শিক্ষক দিবসে পুরস্কার দেওয়া হবে। আমরা আগামী বছর ওনার একশো পঁচিশতম জন্ম জয়ন্তী পূর্তি উপলক্ষে আইসিএ ডিপার্টমেন্ট থেকে যারা সামাজিক, রাজনৈতিক এবং দেশ সেবা এবং প্রশাসনিক কাজে যদি বিশেষ অবদান থাকে, তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে একটা excellence award, doctor Shyamaprasad Mukherjee excellence award চালু করার আমরা পরিকল্পনা করেছি। আজকে আরেকটা বিষয় আমি এখানে ঘোষণা করতে যাই। আমাদের আজকেও আমাদের আমাদের রাজ্যসভার সদস্য রাজীববাবু উনি বলেছেন, আহ্বান করেছিলেন, আজকে কয়েকদিন ধরে আমরা এই বিষয়টি আলোচনা করছিলাম। তো আজকে আমি এখানে বলতে চাই যে ওনাকে যথার্থভাবে ওনাকে সম্মান দেওয়ার জন্য টাউন হল প্রাঙ্গণে ওনার প্রতিকৃতিতে একটা স্থাপন আমরা করব সেখানে। শুধু তাই নয়, ওনাকে শ্রদ্ধা নিবেদনের জন্য এবং ওনাকে শ্রদ্ধা নিবেদন করে আজকের দিনে এই যে টাউন হল ওনার নামে সেটা উৎসর্গ আমরা করব, সেই ঘোষণা আমি দিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।